আমার ইউটিউবের সকল বন্ধুদের জানাই আমার চ্যানেলে স্বাগত। নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম বন্ধুরা। তো একটা লাইক দিয়ে প্লিজ আমার ভিডিওটা দেখে নিও। আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। দেখো এখানে আমি বিছানার চাদরটা চেঞ্জ করে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই। বিছানাটা গুছিয়ে নেওয়ার পরে তোমাদের দেখালাম। বন্ধুরা এই যে দেখো এখানে আছে আমাদের বিড়ালের ওষুধ, ওই র্যাকটাতে থাকে। আর এই যে দেখো বিড়াল আমাদের, এটা হচ্ছে নাম দুষ্টু। দুষ্টু কোথায় যে শুয়ে আছে, ও নতুন নতুন চাদর পাতলে এটার ভিতরে যে শুয়ে থাকে। তো কিছু কাপড়ও কিন্তু ধোয়া হয়েছে, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা কাঁথা ধুয়ে দিছি, আর একটা বিছানার চাদরও ধোয়া হয়েছে। আর এই হচ্ছে বিড়ালের খাবারের পানি এটাতে থাকে। চলো তাহলে অন্য কাজ করি। তো এই যে দেখো রান্নাঘর, রান্নাঘর বলছি, নাস্তা কিন্তু খাওয়া হয়ে গেছে, চাও করে নিছি। আজকে নাস্তা করছি পরাটা আর ডিম দিয়ে, আর সঙ্গে ছিল চা। নাস্তা খেয়ে তারপরে চা খাইলাম, তারপরে কলা খাইলাম। তো এই যে দেখো মেয়েকে কলা দিছিলাম, মেয়ে কলাটা খেলো না। তো নাস্তা তো খাওয়া হয়ে গেল। এখন হচ্ছে আমি ঘরটাকে ঝাড়ু দিয়ে নেব। তো এই যে দেখো আমি কিন্তু এই যে আমার ব্যাগটাও একটু পরিষ্কার করে নিছি। ব্যাগটাই হচ্ছে বিড়ালের পশমে ভরা ছিল, তাই আমি একটু বসে বসে পরিষ্কার করলাম। আর ব্যাগটা পরিষ্কার করে নেওয়ার পরে তারপরে এই যে আমি ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে হচ্ছে চলে যাব রান্নাঘরে, কি রান্না করব তাই। আর কিছু বাজারও নিয়ে আসছে, তো বাজারগুলো গুছিয়ে নেব। তো দেখো আমি ঘরটাকে আগে ঝাড়ু দিয়ে নেই। তো আমাদের ঘরে কিন্তু বিড়ালে অনেকগুলো বিড়াল আছে, তো আমার কিন্তু ঘর দিনের ভিতরে কয়েকবারই মোছা হয়ে যায়। এদিকে কিন্তু আমার হেল্পিং কোনো হেল্পিং হ্যান্ড নেই, কাজের লোক নেই, নিজেদের কাজ আমরা নিজেরাই করি। আর ঘরে এতগুলো বিড়াল থাকলে আসলে কেউ কিন্তু কাজ করতেও চায় না, আর সেই লোক দিয়ে কাজ করে কিন্তু পোষায় না। আর এখন যে এক একটা কাজে এক এক হাজার করে টাকা চাই।
তো আমাদের তো অনেক কাজ, অনেক কাজ, যা বলে বোঝানো যাবে না, এত কাজ। বন্ধুরা এই যে দেখো চলে আসলাম রান্নাঘরে। কাঁচামরিচ নিয়ে আসছে এক কেজি। তো এখন একটু কিন্তু মরিচ সস্তা। এর এই যে দেখো বিড়ালের মাছ ধুয়ে নিচ্ছে। তো এখনও কিন্তু অনেকগুলো প্লেট গিলাস আমরা যে চা নাস্তা করছি সেগুলো রয়ে গেছে। এই যে এই মুহূর্তে কিন্তু আমাদের কলে পানি আসছে না, কেন জানি না, তাই মেয়ে আবার গামলা ভরে ভরে পানি রেখে দিছে। ওই যে খাবার পানির যে কলটা আছে ওটা দিয়ে একটু পানি আসতেছে, সেটা থেকে পানি তুলে নিছে। আর এই যে দেখো আমি এখন বসবো হচ্ছে সবজি কাটতে। আর এই যে দেখো মুরগি নিয়ে আসছে, সোনালি মুরগি। আর আমি ছাদ থেকে ছাদে গেছিলাম, ছাদ থেকে এই যে দেখো কয়েক প্রকার শাক নিয়ে আসছি। এই যে দেখো নোটে শাক, পুঁই শাক, তারপরে কিছু মরিচের পাতা, কলমি শাক, এই এই শাকগুলি এখানে আছে। এটা দিয়ে কিন্তু একটা তরকারি রান্না করব, হচ্ছে পাঙ্গাস মাছের মাথা দিয়ে রান্না করব, ওটা তোমাদের সাথে শেয়ার করব না। আর এই যে দেখো এরকম ছোট ছোট অনেক পুঁই শাক হয়েছে, তো আমি আগে একদিন এনে খাইছি, আর এই যে আজকেও নিয়ে আসলাম। আর এই যে দেখো কচু নিয়ে আসছে, কচু দিয়ে আর মুরগি দিয়ে রান্না করব। আর এই যে ধুন্দল আনছে, ধুন্দল ভাজি করব, দেখি কত দূর কি করতে পারি। আর হচ্ছে আম নিয়ে আসছে, পাকা আম। তো এখন হচ্ছে আমগুলিকে, আমগুলি থেকে কেমন জানে পলিথিনের ভিতরে থেকে ঘেমে গেছে আমগুলো। তো আমগুলো এখন বের করে ধুয়ে ফেলবো, একেবারে ধুয়ে তারপরে রেখে দেব। আর কাটা কাঁচামরিচ, যতগুলো কাঁচামরিচ আনছে কাঁচামরিচগুলো বোট ছাড়িয়ে ধুয়ে নেব, ধুয়ে তারপরে ফ্যানের বাতাসে শুকিয়ে তারপরে হচ্ছে কেটে ফ্রিজে রেখে দেব। যেহেতু অনেকগুলো মরিচ, এগুলো রাখলে কিন্তু পচে যাবে, তো ফ্রিজে রেখে বক্সে করে রেখে দেবো, একটু একটু করে বের করে করে রান্না করতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ হিমসাগর আম নিয়ে আসছে। তো বন্ধুরা এই যে দেখো শাকটা কিন্তু রান্না বসাই দেওয়া হয়েছে। আর এখন হচ্ছে মাংস কেটে এই যে ধুয়ে নিছি, মাংসটা রান্না করব কচু দিয়ে। এই দেখো মাংসের জন্য সব গুছানো আছে। আর এই যে আমি মাংসটাকে বসে রান্না বসায় দিলাম। বন্ধুরা মাংস রান্না শেষে আমি এই যে ডিশে মাংসটা ঢেলে নিলাম।
তো দুপুরে রান্না করছিলাম এটা। তো দুপুরে কিন্তু আমার রান্না করতে করতে দেরি হয়ে গেছিলো, কারণ আমার সকালের দিকে শরীরটা বেশ অসুস্থ লাগতেছিল তাই। আর তারপরে এই যে এটা হচ্ছে রাতের বেলা, তো দুপুরের খাওয়া দাওয়া আমি আর তোমাদের শেয়ার করি নাই। এইটা রাতের বেলা সেই যে ধুন্দল ধুন্দল কেটে রাখছিলাম, কিন্তু ওটা আর রান্না করা হয়নি। তো রাতের বেলা চলে আসলাম ধুন্দল ভাজি করতে। এই যে দেখো চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ দিয়ে ধুন্দল দিয়ে ভাজি করব। তো বন্ধুরা এইভাবে ধুন্দল ভাজি করলে যে এত টেস্টি হয়, মুখে স্বাদ লেগে থাকার মতো একটা ভাজি। এটা দিয়েই কিন্তু এক প্লেট ভাত নিমেষেই খেয়ে নেওয়া যায়। দেখো তাহলে আমি কিভাবে ধুন্দলটা ভাজি করি। প্রথমে দেখো আমি পেঁয়াজ, মরিচ, রসুন দিয়ে দিলাম, একটু ভেজে নিয়ে তারপরে এখানে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। তো চিংড়ি মাছগুলোর উপরে আমি কিন্তু হলুদ লবণ একসঙ্গেই দিয়ে নিছি। একটু পেঁয়াজটাকে, পেঁয়াজ মরিচটাকে একটু ভেজে নিয়ে তারপর এই যে আমি এখন কিন্তু এই যে চিংড়ি মাছ আর হলুদ লবণ দিয়ে একসাথে রেখে দিছি, এটা দিয়ে দিলাম। তো আমি কিন্তু চিংড়ি মাছ খুব বেশি ভাজি না, জাস্ট একটু হালকা ভাজা দিয়ে তারপরেই আমি চিংড়ি মাছ রান্না করি। চিংড়ি মাছ এইভাবে হালকা ভাজা দিয়ে রান্না করে দেখবে এতটাই মজা হয় আর খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। মুখে যখন একটা চিংড়ি মাছ পড়ে তখন কিন্তু দারুণ লাগে খেতে। আর এই যে দেখো আমি ধুন্দলটা দিয়ে দিলাম। এখন হচ্ছে ধুন্দলটা নেড়ে চেড়ে তারপরে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলে ধুন্দল থেকে অনেকটা পানি বেরিয়ে আসবে। দেখো আমি কিন্তু এখন ধুন্দলটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো দেখো ধুন্দলটাকে মিশিয়ে নেওয়ার পরে তারপরে এই যে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিলে কিন্তু ধুন্দল থেকে অনেকটা পানি বেরিয়ে আসে। তো এই যে দেখো আমি ঢাকনাটা তুলে নিলাম। তুলে নেওয়ার পরে আবার কিন্তু আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব। দেখো বন্ধুরা কতটা পানি বেরিয়ে আসছে, আরও কিন্তু এখান থেকে পানি বের হবে। এখনও কিন্তু ধুন্দলটা খুব বেশি সফট হয়নি, আরও সফট হয়ে যাবে আর আরও পানি বেরিয়ে আসবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা দেখো এই যে ভাজিটা কিন্তু একেবারে শেষের পর্যায়ে। তো পানি অনেকটাই বেরিয়েছিল, পানিটা দেখো এখন একেবারে পানি টেনে তেল বেরিয়ে আসছে।
তো আমার আজকের এই ভাজিটা যে এত মজার হয়েছিল, আমরা কিন্তু এটা দিয়ে পরের দিন সকালে রুটি দিয়ে খাইছি আর হচ্ছে রাতে ভাত দিয়ে খাইছিলাম। তো এত মজা লাগছিল খেতে। তো এই দেখো আমার ভাজিটা কিন্তু কমপ্লিট। আমি এই যে দেখো একটা সার্ভিং ডিশে আমি সার্ভ করে নিলাম। তো দেখতে কিন্তু অসম্ভব লোভনীয় লাগছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো আমার আজকের এই ভাজিটা যদি তোমাদের কোনো অংশে একটু ভালো লাগে, একবার হলেও এভাবে চিংড়ি মাছ দিয়ে ভাজি করে খেয়ে দেখো, এর স্বাদ জিভে লেগে থাকবে। আর ভাত, রুটি, পরাটা যার সাথেই খাবে সব কিছুর সাথেই কিন্তু ভালো লাগবে। আর আজকের আমার এই ভাজিটার ফাইনাল লুক দেখতে পাচ্ছ, একেবারে লোভনীয় একটা রেসিপি বলা যায়। এরপরে আমরা চলে আসলাম রাতে ডিনার করতে। দুপুরে কিন্তু খাওয়া দাওয়া শেয়ার করি নাই, দুপুরেই আমরা টোটালি ভাতই খাই নাই। তো রাতের ডিনার করতে চলে আসলাম। দেখো মাংস যেভাবে রান্না করছিলাম ওইভাবেই আছে। তো রাতের ডিনারে ছিল মুরগির মাংস কচু দিয়ে, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ধুন্দল ভাজা, আর হচ্ছে সাদা ভাত। তো এখন তোমাদের কাছ থেকে খাবার খেতে খেতে বিদায় নেব, আর কি ডিনার করতে করতে তোমাদের কাছ থেকে বিদায় নেব। আজকের আমার ভিডিওটা যদি তোমাদের কাছে কোনো অংশে একটুও ভালো লেগে থাকে, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেও। বন্ধুরা, ডিনার শেষে কিন্তু আম কেটে এই যে দেখো আম খাচ্ছি। তো আগের দিন যে দেখতে পেলে যে আম আনছিল, সেই আম কেটে নিলাম। আর খাওয়ার শেষে কিন্তু একটু ফল খেলে ভালো।
বন্ধুরা।
খাবার খাওয়ার পরে কিন্তু একটু মিষ্টি জিনিস খেতে ভালোই লাগে, আর খাবার শেষেই কিন্তু ফল খেতে হয়। তো আজকে আমি আম খেতে খেতে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।